নমস্কার বন্ধুরা, মিষ্টি ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি আমার কুকিং চ্যানেলে। আজকের রেসিপি রান্না করার জন্য আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা মাছের মাথা নিয়ে নিয়েছি, বা মাছের মুড়ুও বলা যায়। আজকের রেসিপি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। বাড়িতে সকলের পছন্দের একটা রেসিপি আজকে আমি রান্না করে নেব। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে সিলভার কাপ মাছের মাথা নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো মাছের মাথা দিয়েও রান্না করে নিতে পারেন। তো আজকের রেসিপি আমার হবে মাছের মাথা দিয়ে, আলু দিয়ে এবং পটল দিয়ে আলুর দম। তার জন্য আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি মাছের মাথাটাকে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাছের মাথাটাকে আমাদের ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এরপর আমাদের ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিয়ে মাছের মাথাটাকে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে মাছের মাথাটা ওইখানে দিয়ে দেব। তেলটাকে আমাদের ভালোভাবেই গরম করে নিতে হবে, নাহলে লেগে যেতে পারে। এরপর আমি এখানে পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেব। আজকের রেসিপি রান্না করার জন্য আমাদের মাছের মাথাটাকে আগের থেকেই ভালোভাবে ভেজে নিতে হবে। তো এর জন্য আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে পরিমাণ মতো হলুদ এবং নুন দিয়ে দিয়েছি। এরপর আমি মাছের মাথাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল করেই ভেজে নেব। মাছের মাথা দিয়ে, আলু দিয়ে এবং পটল দিয়ে এই রেসিপি আমার বাড়িতে তো অনেক পছন্দের একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছেও আজকের এই রেসিপি ভালো লাগবে। মাছের মাথাটাকে বা মুড়োটাকে আমাদের ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাছের মাথাটাকে ভেঙে দিচ্ছি। তো আমি ভেঙে নিয়ে এরপরেই আমি ভেজে নেব ভালোভাবে। তো এদিকে আমি আজকের রেসিপির জন্য আলুগুলিকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি একদম ছোট ছোট টুকরো করে আলুগুলিকে কেটে নিয়েছি। অন্যদিকে আমি পটলগুলি থেকে পটলের খোসাগুলি আমি কিছুটা ছাড়িয়ে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন এরপর আমি এভাবে টুকরো করে নিয়েছি। আমি পটল আর আলুগুলিকে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এরপর আমাদের ভালোভাবে ধুয়ে নিতে হবে। পটল আর আলুগুলিকে আমাদের জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পটল এবং আলুগুলিকে আমি একসাথে নিয়ে নিয়েছি। এরপর আমাদের ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি পটল এবং আলুগুলি থেকে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে তুলে নেব।
অন্যদিকে মাছের মাথাটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মাছের মাথাটাকে আমি ভালোভাবে ভেঙে নিয়েছি, কারণ এইভাবে ভেঙে নিয়ে ভাজা করলে মাছের ভেতরে সব কিছু ভালোভাবে ঢুকে যাবে। মাছের মাথাটাও আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আজকের রেসিপি রান্না করার জন্য আমার যা যা উপকরণ প্রয়োজন সেগুলি আমি এখানে নিয়ে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিছুটা পরিমাণ রসুন বাটা, কিছুটা পরিমাণ মরিচ বাটা, কিছুটা পরিমাণ আদা বাটা এবং কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। আলু আর পটলগুলিকে আগের থেকেই ভেজে নেব। তো তার জন্য এখানে দেখতেই পাচ্ছেন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমাদের ভালোভাবে গরম করেই আলু এবং পটলগুলিকে দিয়ে দিতে হবে। আজকের রেসিপি আমি সম্পূর্ণ সরিষার তেল দিয়েই করছি, আপনারা চাইলে অন্য কোনো তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তেলের উপর আলু আর পটলগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এতে পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। পটল আর আলুগুলিকে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি একটু লাল লাল করেই এগুলিকে ভেজে নেব। হিটটাকে মিডিয়ামে রেখেই আমি এগুলিকে ভালোভাবে ভেজে নেব। এখানে আমি কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এরপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে ঢাকা দিয়ে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, আমাদের শুধু নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন পটল এবং আলুগুলিকে আমি বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি। পটল এবং আলুগুলি আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে তুলে নিয়েছি। এর সাথে আমাদের মাছের মাথার মুড়োটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই কড়াইতেই আমি তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এরপর এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর তিনটে তেজপাতা দিয়ে দিয়েছি। আলু, পটল এবং মাছের মাথাটাকে যেহেতু আমি আগের থেকে ভেজে রেখেছিলাম তার জন্য এখানে আমি তেলের পরিমাণটা কম নিয়েছি। এরপর আমি এগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমার যা যা বাটা ছিল সেগুলি আমি এখানে দিয়ে দিয়েছি। অল্প পরিমাণ এখানে আমি জল দিয়ে দেব যাতে নিচে লেগে না যায়। আজকের রেসিপি রান্না করার জন্য আমি এখানে প্রথমে মশলার একটি পেস্ট তৈরি করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো ধনে জিরা গুঁড়ো। এরপর আমি একটুখানি জল দিয়ে ভালোভাবে পেস্টটা তৈরি করে নেব।
আজকের রান্নার জন্য মশলার পেস্টটা আমাদের ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দেব মশলার পেস্টটা। একটুখানি জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম হিটে রেখেই আমাদের মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে জলটা শুকিয়ে গিয়ে তেলটা কিভাবে মশলা থেকে ছেড়ে দিচ্ছে। আজকের রেসিপি রান্না করার জন্য আমাদের মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলেই ফ্লেভারটা বা খেতে অনেক ভালোই লাগবে। মশলাটাও আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেলটাও ভালোভাবে ছেড়ে দিয়েছে এবং জলটাও ভালোভাবে শুকিয়ে গেছে। মশলাটা আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এতে আলুগুলি আর পটলগুলি ভাজা রেখেছিলাম সেগুলি আমি এখানে দিয়ে দেব। মশলাটার সাথে আমি আলু আর পটলগুলিকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে আলু আর পটলগুলি ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে একটুখানি জল দিয়ে দেব। তিন থেকে চার মিনিটের মতন আমি ঢাকা দিয়ে দেব আলু আর পটলগুলিকে সেদ্ধ হওয়ার জন্য। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকাটাকে সরিয়ে নিয়েছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পটলগুলি আমাদের ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে এবং কালারটাও কত সুন্দর এসেছে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এবার আমি এখানে মাছের মাথা বা মুড়ুর যে ভেজে রাখা ভাঙাগুলি ছিল সেগুলি আমি এখানে দিয়ে দেব। সব কিছু আমাদের ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন নতুন রেসিপিগুলি আপনারা পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
জলগুলি ফোটার সাথে সাথে আমি সব কিছুকে আবার ভালোভাবে সেদ্ধ করে নেব। এর সাথে সাথে সবগুলি মশলাও সব কিছুর ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন জলটা আমাদের ভালোভাবেই ফুটে গেছে। এবার আমি দেখে নেব পটল এবং আলুগুলি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। পটলগুলি আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলি আমি আরেকটু সেদ্ধ করে নেব। আলুগুলিও আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। আজকের আমি বাড়ির পছন্দের মতন একটা রেসিপি বাড়িতে তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আমার রেসিপিও আজকের কমপ্লিট। এবার আমি এখানে কিছুটা পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি। এই গরম মশলার গুঁড়োটা আমাদের ঘরেরই তৈরি করা, তো সেটাই আমি এখানে ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন আমাদের সব কিছুই ভালোভাবে হয়ে গেছে এবং কালারটাও কত সুন্দর এসেছে। আলুর দমের এমন ঝোল রেখেই আমি নামিয়ে নেব, কারণ একটু পরে ঠান্ডা হয়ে গেলে ঝোলটা বসে যাবে। আজকের রেসিপি আমার একদমই কমপ্লিট। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার বাড়ির তো খেয়ে অনেক পছন্দেরই হয়েছে, আমার কাছেও অনেক ভালোই লেগেছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ততটা মজার। আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অল্প সময়ে তৈরি করে নিন বাড়িতেই আলুর দমের এই রেসিপি মাছের মাথা বা মুড়োটা দিয়ে। আজকের রেসিপি আমার বাড়ির তো সবার কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ এতটুকুই, দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। সকলকে জানাই ধন্যবাদ।